হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? হয়তো ভালো। এই যে আমি এখন লাইভে আসলাম, এই যে এটা হলো অ্যাট the table, এটা হলো অ্যাট the table, এটা অ্যাট the টেবলে আসলাম। হ্যাঁ, অ্যাট the table এই যে দেখাই আপনাকে। যারা অ্যাট the টেবলে খেতে চান, আমি আসি মাঝে মধ্যে লাইভ করি। হ্যাঁ, এই যে এই যে এখানে আজকে হ্যাঁ শনিবার তো অফ ডে, অনেক ছিল আছে, অনেক বড় এটা ফুড কর্নার, সব এতে এখানে বসে আমরা বসে বসে খাই। এই ঠিক আছে না? তাহলে আপনারা আসবেন, বসবেন, খাবেন। এই অ্যাঙ্গেলে এখানে একটা ইয়ে আছে, হ্যাঁ ভালো ভালো ইয়ে ফুটেজ কর্নারে আছে। তারপরে গাড়ি অনেক ইয়ে, আপনারা আসবেন। হ্যাঁ, এভাবে যে গাড়ি একটা দেখাচ্ছি, গাড়িটা হলো পুরান গাড়ি, সেটা পুরান গাড়ি, এটা পুরান, এটা সুন্দর গাড়ি এইভাবে, ঠিক আছে। এইভাবে অনেক বড়, অনেক বড়, অনেকে খাইতে আসে, অনেকে ইয়ে এভাবে। হ্যাঁ, আমি আছি মাঝে মধ্যে এখানে বসি। মশা আজকে অনেক মশা। হ্যাঁ, আপনারা আসবেন এভাবে। হ্যাঁ, আমি বেশিক্ষণ লাইভ করবো না, ঠিক আছে, এভাবে। তো আমি একটু বসার জন্য এখানে আসলাম এভাবে। অনেক মশা। হ্যাঁ, আসেন কথা বলি। হ্যাঁ, কথা বললে এটা আমার অনেক কিছু হবে, আসলে আমরা কথা বলতে পারি। ঠিক আছে, আসুন। ও রাজা রামার ভাই, আমাকে চিনেছেন কে? রাজা গ্রাম, রাজা গ্রামার যে চিনি নাই, সবসময় তো চিনা যায় না। বলেন, পরিচয় দেন, পরিচয় দিলে আমি ইয়ে হইতে পারি একটু। পরিচয় দেন, পরিচয় দেন, ঠিক আছে না? পরিচয়টা দেন এভাবে।
তাই ও বিখ্যাত আলিয়া শিল্পী তার ছোট ভাই। ও খলিল কে চিনেন? হ্যাঁ ভাই, আর চিনি তো, চিনি তো, গেছি না জলিল ভাই ভাই। হ্যাঁ, কিভাবে কিভাবে আসলেন আপনার দেশে জলিল ভাই ভাই না? হ্যাঁ, যে ওই রাত্রে খুব এনজয় করলাম। হ্যাঁ, ইয়ার বাস্তির জলিল ভাইয়ের মেয়ের ইয়েতে খুব এনজয় করলেন, গান গাইলেন। হ্যাঁ, আমি চিনছি নাকি? সরি ভাই, সরি ভাই, আমার দেশে যোগাযোগ তো হয় না। তার ছেলে আমি, আমি তামিম আলিয়া, আমার ফুফু আপু, ফুফু, ফুফুর ফাফু। ও তাই তাই তাই, দোয়া করবেন আমার জন্যই। আমি অনেক সময় এভাবে লাইভে আসলাম, হ্যাঁ এভাবে লাইভে আসলাম, দোয়া করবেন। এই তো এটা হলো অ্যাট the table. হ্যাঁ, অ্যাট the table আপনার মধ্যে ঘুরে ঘুরে দেখাচ্ছি, আপনার মধ্যে। হ্যাঁ, ঘুরে ঘুরে দেখাচ্ছি। হ্যাঁ, অনেক বড় জায়গা, আমি এটা দেখাচ্ছি, ঘুরে ঘুরে দেখাচ্ছি। হ্যাঁ, ঠিক আছে। হ্যাঁ, পরিবেশটা কেমন লাগতেছে? এই পরিবেশটা কেমন লাগতেছে? হ্যাঁ, কেমন লাগে? এক টেবিল কেমন লাগে? হ্যাঁ, অনেক ওই সুন্দর জায়গা। হ্যাঁ, সরি, আমার বানান ভুল হয়েছে হয়েছে অনেক কিছু মনে করলেন না, আমি বুঝতে চাইনি। আলিয়া সরকার আমার আপন ফুফু লাগে। ও তাই তাই তাই, তাহলে ঠিক আছে, তাহলে ঠিক আছে। তা আমি এদের পুরা সুন্দর সুন্দর না, নিচে অনেক সুন্দর। আলী বাবু ভালো আছে? জলিল ভাই ভালো আছে? জলিল ভাই ভালো আছে? জলিল ভাই, হ্যাঁ, ও একদিন আসবো, বুঝছেন, ওখানে আসবো, ঘুরতে আসবো, আবার ইয়া করবো। ঠিক আছে, অসুবিধা নেই। আপনি কি ওখানে ওখানে থাকেন নাকি ঢাকায় থাকেন? ওই সাইদুলপুর থাকেন নাকি আলিবাই এনে থাকেন? ঢাকায় থাকেন নাকি? ঢাকায় ঢাকায়। ও তাই তাই তাই, হ্যাঁ ভালো হয়েছে, ভালো হয়েছে, thank you, খুব ভালো লাগলো। তোমার তো নিজস্ব লোকরা দেখে আমারে, আমার ইয়েটা দেখে, হ্যাঁ একদম খুব ভালো লাগলো। হ্যাঁ দেখতে পারলাম আমার ইউটিউবের ইয়েটা। লাইক কমেন্ট দিবেন। হ্যাঁ না, আমি মুসলিম না, আমি বুদ্ধিস্ট। হ্যাঁ বুদ্ধিস্ট। আজকে আমাদের পরব অনুষ্ঠান, আজকে আবার অনুষ্ঠান এইভাবে। বেশিক্ষণ লাইভে থাকবো না, হ্যাঁ বেশিক্ষণ লাইভে থাকবো না, এমন একটু এটা দেখাবার জন্য নিয়ে নিয়ে আসলাম। এটা এটা হলো অ্যাডজাস্টেবল, অ্যাডজাস্টেবল এটা, হ্যাঁ এটা খুব ভালো, এটা অনেক ভালো। ও সাইদুল থাকেন না? হ্যাঁ, আমার আমার আব্বু খলিল। ও ওইটা খলিল ভাই তো তখন আমার খুব ইয়ে করলো, জলিল ভাই। হ্যাঁ খলিল ভাই গোয়া করলো আমার সাথে ইয়ে। তা ভালো লাগলো, খুব খুব ভালো লাগলো। হ্যাঁ কথা বলতে পারি না। নিচে মশা, খুব মশা নিচে।
হ্যাঁ, বেশিক্ষণ থাকবো না লাইভে। হ্যাঁ, ঠিক আছে, ভালো থাকেন, সুস্থ থাকেন। আসবো, দেখা করতে আসবো, অসুবিধা নেই। আর কি লিখবেন নাকি কিছু? বলেন, কিছুক্ষণ বলেন। ও আমার বাসায় বাসায় থাকে হলো এই তো আমার বাগ্নিরা থাকে, আর বাগ্নে বাগ্নি থাকে, আর আমি থাকি আর কি। তাহলে ঠিক আছে, ভালো থাকেন, সুস্থ থাকেন। অনেক কথা বললাম, দোয়া করবেন আমার জন্য। আবার কথা বলবো। Thank you, bye.